আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. তো আজকে হচ্ছে হুট করে আমরা চাঁদপুরে যাচ্ছি। আজকে হচ্ছে হঠাৎ করে আমরা চাঁদপুরের জন্য হচ্ছে বের হয়ে যাচ্ছি এখন বাসা থেকে। সবকিছু গোছগাছ শেষ হয়ে গেছে আমাদের। তো এখন আমি কিছুই বলবো না, এখন আমি কিছুই বলবো না আমি কেন চাঁদপুরে যাচ্ছি। যদি জানতে হয় তাহলে অবশ্যই ব্লগটি পুরোপুরি দেখতে হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, এখনের জন্য আল্লাহ হাফেজ, টাটা।
ওই যে আঙ্কেল চলে আসছে। আমরা আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে আমরা অপেক্ষা করতেছি আপনার। তুই ভিতরে, আমি এই পাশে, দুজন দুই পাশে। হ্যাঁ যাও। কেমন আছেন আঙ্কেল?
মাঝখানে আম্মু নাই।
আম্মুকে ছাড়া প্রথমবার যাইতেছি না।
হ্যাঁ,
ঘাসকে বলে ভুট্টা।
ওগুলো কি ঘাস আঙ্কেল?
ওগুলা ভুট্টা, ভুট্টা।
ওগুলা, হ্যাঁ।
গোয়ালভার বাজারে যেতে তাহলে আর কতক্ষণ লাগবে?
বেশি যাবে না, ৯,০০০ টাকা করছে প্রায়।
চিলকা চাঁদপুর।
আসসালামু আলাইকুম।
ওরে ভিডিও করে।
এগুলা কি?
হলুদ
আর এটা?
আর মরিচ।
মেহেন্দি
এটা মরিচ।
এই ম্যাম হলুদ দিন জানো লাই।
কি মাথায় দিবে? এটা মাথায় দিবে কেন?
এটা যে আপনি ধরে রাখলে নাম দিবে না, এটা নাম তো না, কুলার নাম দি তুই নাম মাথার তাইকা কুলা করলে অপমান, টাকা দিলে
দেন টাকা দেন আগে।
হ্যাঁ
অপমান হইবে না। আর কে দেননি গান?
না থাক থাক।
আমি আছি, আমি ব্যবসার বেলায় আছি, আমি ব্যবসার বেলায় আছি, এখন না পরে।
হ্যাঁ দাও। আর বাবা কইতেছে আমগো আকিয়া তেল লাগাই মমি ওই যে মেহেন্দি বাটবো ওই জায়গায়, এই জায়গায় যাই।
হাঁটতেছেই না আমাকে।
দায়িত্ব নিলাম না।
আর ভাই না আর হচ্ছে
হুম না, আর বমি করে যে।
এটা ইউটিউব চ্যানেলে দেব গিয়ে না হাসানি।
হুম হুম হুম
হ্যাঁ যাইলি দেই।
বাসায় যাওয়ার পরে যাবে, বা দুদিন পরে।
তুই নে, তুই ভার্মে যা এটা নিয়ে।
যেগুলো ব্লগ এই দেখো তো তাকাইতে পারতেছে।
একটু বাইরের ইয়েগুলো কি রে? আরে বাইরের ওগুলো এ দেখ, আমার এমনি নিবি তুই, আমি দিব তুই এতগুলো বাইরে।
কেটে দিস.
হ্যাঁ, এগুলো দেখে তুমি এমন শুরু করছো।
যাও।
আরে তো খালি পায়ে আটা শুরু করে।
এই যে সাদা সালোয়ার, এই অলরেডি লাগছে।
আচ্ছা ইয়েতে নামে সেই বলো।
অর্নি আরাফের জন্য আসে নাই, আমরা আবার চলে যাবো একটু পরেই। তো আরাফ জার্নি করতে পারে না, আসার সময় 10-12 বার বমি করে, আবার যাওয়ার সময় যদি আবার 10-12 বার করে তাহলে তো একদম শেষ। আর 23 তারিখ থেকে অর্ধবার্ষিক পরীক্ষা, অসুস্থ হয়ে গেলে তো পড়তে পারবে না, এই জন্য আম্মু আসতে পারে না। রাতে না দেখতে পারবো।
এই যে সমস্যা নেই, দেখবো। জাস্ট এখানে হচ্ছে লাইটিং করে রাখছে, আর এই যে গেটের মধ্যে ডিজাইন করে রেখে দিচ্ছে। যারা ডেকোরেট করে না,
এই গেটের কাছে কে কে আসবে?
আমি তুই মুনিয়া তো থাকবো।
বাইরের যদি ইয়া নাম গাড়ি যে নাম তাহলে যাইতে ওই জায়গায় যাই বাইরে আগে আগে কয়টা
রেডি হওয়া লাগবে আমাদের আগে আগে।
ভাই সিলাইয়ের বাড়ি
বাজে?
হাত দেখাও। এই ভাইয়ার নাম লিখে দাও নাই কেন?
এই একটা ভিডিও দেখছিলি, লিখছিল কাইটা দিছে,
মনে হয় এখানে ভাইয়ার নাম লিখছিল ল্যাপটপে। এমন কিছু, এমন কিছু না।
বইলা দিও আমি। ফার্স্টে টি লেখে ছুটি দিলে মুছে ফেলে, এবার আরো দেখতে দেখতে ওইটার মতো।
আমি দেখি এখানে ভাইয়ার নাম ছিল, বলে দিছি।
শোন না,
না, তার মানে এই কাহিনী।
এটা হালাল।
বাদ দিব বা এটা তাই না তো তাই না তুই জানো লাই
হ্যাঁ, এটা তাই না?
আবার
আবার ল।
এই রিচুয়াল কেন রে
বেশি করে লে না, কম করে লে না।
দিয়াম টাকা হরে তুই ল
না, আঙ্গা আছে আলাদা।
মুট করে ল, কি লইছ?
মুট করিল
আঙ্গ ধানের অভাব নাই, এর বেশি করে ল।
দরকার আনতে পারবো
যে
না, ওই কম করে লইছে। আরে
তোর বাজাই তুই
ভাই, তোর মুড এত কম কেন?
আরে ওই ভাই না, ইয়া কিটা করলে কি লাগবে? হ্যাঁ,
আমার চুল ধরতে নিয়ে তো
বাই নাই না এটা কাম লাগতো না
আঙ্গা যাইবো।
ঘুরে পড়ছে।
জায়গা জায়গা আসসালামু আলাইকুম।
দাঁড়া, পিছে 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 পিছে।
আমি বিচার বেড়াইতাম না।
কালকে যাবি নাকি? তো এভাবেই হচ্ছে আমার কাজিনের বিয়ে শেষ হয়ে যায়। ও হচ্ছে চলে যায় শ্বশুর বাড়ি। তো হচ্ছে কিছুক্ষণ পরে আমরা আবার রওনা দিয়ে দেই, ওকে হচ্ছে এখন নিয়ে যাবে। তো আজকের মতো ওয়েডিং ব্লগটি এখানেই শেষ করতে চাচ্ছি। এটা একটা মেমোরি হয়ে থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ফেসবুক পেজটিতে ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ঢাকা।
কে রে?
ইয়া, ওই যে কি জানি নাম ওনার, রেনু রেনু রেনু।
রেনু।
কই, আমি তো ওনাকে দেখলামই না।
উনি অটো দিয়ে নামছে।
নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ।